বাউল আল্লাহর বিরুদ্ধে কথা বলা বলার কারণে যতটুকু পরিমাণ আমরা আশ্চর্য হয়েছি, এর থেকে বেশি আশ্চর্য হয়েছি এরকম বাউলের পক্ষে কিছু নেতারা নেওয়ার কারণে আমরা আরো বেশি আশ্চর্য হয়েছি। আমরা সন্দেহ করতেছি এরা মুসলমান কিনা, আমরা সন্দেহ করতেছি এরা আসলে মুসলমান কিনা, না এরা বেঈমানদের কাছে বিক্রি হয়ে গেছে। আল্লাহ, আমি আপনাদের সামনে সূরা কাহাফ এর শেষ অংশ তেলাওয়াত করছি। দেখেন, এই পৃথিবীতে আমরা যারা নিজেদেরকে ইমানদার দাবি করি, নিজেকে মুসলিম দাবি করি, ইমানদার দাবি করি, আমাদের কিন্তু একটা উদ্দেশ্য আছে, একটা লক্ষ্য আছে। আল্লাহ যেমন আমাদেরকে অনর্থক বানান নাই, আল্লাহ যেমন আমাদেরকে বেহুদা বানান নাই, ঠিক তেমনি ভাবে আমরাও দুনিয়াতে আসছি, আমাদের জন্য একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে। উদ্দেশ্যহীন মানুষ কোনোদিন গন্তব্যে পৌঁছতে পারে না। আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, কেউ যদি জিজ্ঞাসা করে কোথায় যান, বলতে পারে না। আমরা কি কেউ সুস্থ কইব? আপনারা আমার কথা বুঝেননি, কিতা বুঝছেন কোন বুঝছেন কি? আপনারা মুখ বন্ধ করে রাখতেন কথা বুঝছেন? আমরা যদি কথাও কইতে পারেন, আমার সাথে কথা কন না, হানা বলেন। আপনার মাধব দিয়ে যাইতেছেন রাস্তা দিয়ে, আপনার একজনে জিজ্ঞাসা করছে, মেয়ে কই যান? জানি না। আপনার কি সুস্থ বলবে? ঠিক না? এখন মনোযোগ দিয়া শোনেন, উদ্দেশ্য ছাড়া কোনো মানুষকে মানুষ সুস্থ বলে না, অসুস্থ বলে। আমরা যে পৃথিবীতে আসছি, আমাদের তো একটা উদ্দেশ্য থাকা দরকার। কেন আসছি? খাওয়ার লেগা, ঘুমাইবার লেগা। খাওয়ার লেগা তো ভাই হাতি বানাইলে আল্লাহ যথেষ্ট, হাতি আপনার চেয়ে আমার চেয়ে বেশি খায়। ঘুমাইবার লেগে তো গাদা বানাইলেই যথেষ্ট, গাদায় প্রচুর ঘুমায়, খালিও ঘুমায়। তাহলে খাওয়ার জন্য বানায় নাই, ঘুমানোর জন্য বানায় নাই, বানাইলো কেন? আমাদের এটা বোঝা দরকার। সৃষ্টির শ্রেষ্ঠ বানাইছে আমাদের। ফেরেশতা যে একটা জাতি, এই ফেরেশতার কোনো গুণা নাই, কিন্তু ফেরেশতাদের চেয়েও মানুষের সম্মান বেশি। আপনার এলাকাতে সুবহানাল্লাহ আসেনি? এটা কোন সময় পড়েন ঠাড়া বললে ওই তো পারে যদি আমরা ঠাড়া বললে সুবহানাল্লাহ বলি, এই জায়গা যদি সুবহানাল্লাহ না থাকে থাকবো কোন জায়গা? মানুষ ফেরেশতাদের চেয়ে দামি, এখানে সুবহানাল্লাহ আসেনি? তাকলে গুতা দিয়ে গন লাগে রে, গুতা দিবার আগে হইতে। দেখেন, সৃষ্টির শ্রেষ্ঠ জাতি হিসাবে আল্লাহ মানুষকে বানাইছে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদমের চেয়ে সম্মান আর মর্যাদা আমি কোনো প্রাণীকে, কোনো জাতিকে দিইনি। তাহলে একদিকে আমরা শ্রেষ্ঠত্ব পাইছি, কিন্তু যেই আল্লাহ বলছে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, ঠিক সেই আল্লাহ কোরআনের আরেক আয়াতে বলে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, মানুষ চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট।
কথা বুঝতেছেন? আমার কথা বুঝেননি? আপনি ওয়াজ যেন বাড়িতে নিয়ে যেতে পারেন এই মর্মে এখানে বসবেন। ওয়াজ শুরু করছি নরসিংদীর থেকে আর শেষ করবো কক্সবাজার, কি জাত ওয়াজ আমি করি না। ওয়াজ একটা বিষয় নিয়ে করবো, এই বিষয় আপনার বাড়িতে যেতে হবে, কিন্তু সাথে সাথে আমার কাউন্টার দিতে হবে। কথা বুঝতেছেন? মনোযোগ দেন। দেখেন, এক আয়াতে আল্লাহ বলছে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, আবার আরেক আয়াতে আল্লাহই বলেন মানুষ চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। তাহলে দুই জায়গায় দুই রকম হইলাম না? এই ব্যাখ্যা বোঝার জন্য আলেম হইতে হয়, এই ব্যাখ্যা বোঝার জন্য মাদ্রাসায় পড়তে হয়। এখন অনেক মানুষ জীবনে মাদ্রাসায় পড়ে নাই, যোগ্যতা হইল ফোর পর্যন্ত আর ফাইভ পর্যন্ত। এরকম কিছু গণ্ড মূর্খ কি কোরআনের ব্যাখ্যা করতে পারবে? সে যখন ব্যাখ্যা করতে পারে না তখন কয় আল্লাহ দুই কথা বলে। হ্যাঁ, এটা হলো তোর মূর্খতা, তোর মূর্খতার চরম পর্যায়ে তুই পড়ছস, তুই বুঝস না কোরআন শরীফটা শুদ্ধ করে পড়তেই পারস না, ব্যাখ্যা করবি তো দূরের কথা, অর্থ তুলবি তো দূরের কথা, শুদ্ধ করে তো রিডিংই করতে পারস না। তোরা আমরা গ্রাম্য ভাষায় একটা কথা আছে যে লাখ পায় না জায়গা খাদ্য না, এটা আপনারা এই নরসিংদী কিতাব আমি জানি না, মানে যেই জায়গায় ধরতে পারে না ওই জায়গায় খাদ্য না। তুই কোরআন শরীফ পড়তে পারস না, তুই ব্যাখ্যা যাস কেন? হ্যাঁ, আল্লাহ যে বলছে এক জায়গায় মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, আর এক জায়গায় বলছে মানুষ চতুষ্পদ জানোয়ার। আপনি কোরআন বুঝেন না, আপনি বলবেন আল্লাহ দুই রকম কথা বলছে, দুই রকম বলেন নাই, এখানে বিষয় আছে। কোন কারণে সৃষ্টির শ্রেষ্ঠ, কোন কারণে কুকুর বিড়ালের চেয়ে নিকৃষ্ট, কারণটা তো বাইর করতে হবে। আর এই কারণ বাইর করার জন্য তো মাদ্রাসায় পড়তে হবে, কোরআন নিয়ে আপনার স্টাডি করতে হবে। তুই ঘন্ট মূর্খ ফাইভ পর্যন্ত করছিস না, তুই বাউলের মতো গান গাছ, হ্যাঁ, অর্ধেক হিন্দু অর্ধেক মুসলমান, দেখতে বালুর মতো মালুর মতো লাগে, হ্যাঁ, তুই কোরআনের অপব্যাখ্যা দেওয়ার সাহস পাস কোথায়? সম্মানিত সুধী, একটা কথা ইয়াদ রাখবেন, যত নরম তত সমস্যা। আপনি আমি যদি নরম থাকি তাহলে আমাদেরকে ডিল মারতে সুবিধা হয়, ঠিক না? এক মজলিসে সবাই বসছে, তো ছোট একটা বাচ্চাও বসছে, হঠাৎ করে একটা দুর্গন্ধ আসলো। যেই কাজটা করছে হে বুঝতে পারছে যে দুর্গন্ধটা যে আমি ছড়াইছি, মনে করেন বাতাস ছেড়ে দিছে না, যে বাতাসটা ছাড়ছে তার ভিতরে তো সন্দেহ যে আমি যে খামটা করলাম এটা তো পুরো পরিবেশটা নষ্ট করছে। কারণ মানুষ একদিকে নজর দিবার আগেই পাশে ছোট্ট একটা বাচ্চা ছিল, হুদু দিয়ে একটা থাপ্পড় মারছে। হ্যাঁ বেড়া, খাম করার জায়গা পাইছে তখন এই ছোট মানুষ বাচ্চাটা চিন্তা করলো ঘটনা কি, কি অপরাধ করলাম আমি, হঠাৎ করে আমার থাপ্পড় মারলো কেন? তার মানে হে এটা বুঝাইছে যে আমার অপরাধটা এর উপরে চাপাই দিছে, কারণ সে তো দুর্বল ছোট, উল্টায় আমার একটা চটকনা দেওয়ার মতো তার ক্ষমতা নাই, যা তোর উপরে চাপাই দিলাম।
এই দৃশ্যটা দেখছে পাশের আরেকটা পণ্ডিত, হেরো এই খামুই ধরছে, অনেকক্ষণ ধরে আটকে রাখছে তো হেও পারতেছে না, হেও দিছে সাইরা সাইরা ওই আগেরটার মতো আয়া মারছে আবার আরেকটা সর। হ্যাঁ এই দিকে ভাই আমরা দুই দিকে দুইজন আমার সর মারলেন, ঘটনা কিতা? ঘটনা কিচ্ছু না, খাম করছি আমরা ফিডুম তরে মারুম তরে, কারণ হলো তুই প্রতিবাদ করতে পারস না, তুই ছোট মানুষ, এর লেগে অপরাধ আমরা করি, তারপর দিই তরে। এটার কারণ কি জানেন? ওই যে আমরা উল্টায় দেয় না, দেওয়ার মতো শক্তি নাই, এই জন্য অপরাধ করে তারা সাফায়া দেয় দুর্বলের উপরে। তো এদেশের সব সন্ত্রাস উগ্র সব হলো এদের কাছে, আর এ সমাজের সবচেয়ে নম্র ভদ্র হলো আলেম সমাজ। অপরাধ করে তারা সাফায়া দেয় আলেমদের উপরে। কেন আলেমরা হক ইসলামটা বাড়িতে পারে না, আলেমরা থাপ্পড় দিয়ে তাপ ফলাইতে পারে না, এই জন্য দোষ সাফাই দেয় আলেমদের উপরে। এই জন্য আমি বলি টুপিওয়ালাদেরকে, ইসলাম শুধু নরমের মধ্যে না, ইসলাম গরমের মধ্যেও আছে। আল্লাহ রাসূল যেদিন বদরের যুদ্ধে যাবে এর আগে বলছিল, আল্লাহ আমার লোক কম, আমার অস্ত্র নাই, আমার শরীরে কাপড় নাই, আমার সাহাবীদের পেটে খাবার নাই, আল্লাহ আমি কেমনে অংশগ্রহণ করব? আল্লাহ বলে, মাথার পাগড়ি মাথায় বাঁধেন, আর যা কিছু আছে তা নিয়ে আলাম। কথা বুঝতেছেন? তো মাঝে মধ্যে দিন ইসলাম টিকায় রাখার জন্য সবসময় পাগড়ির প্রয়োজন নাই, ওই পাগড়ি কোনো সময় মাজায় বাঁধতে হবে, আর মাঝে মধ্যে মাজায় বেঁধে এদেরকে সাইজ করতে হবে। আল্লাহ রাসূল যেই হাত দিয়া এতিমের মাথায় হাত বুলাইয়া দিছে, নরম মানুষের প্রতি দয়া মায়া দেখাইছে, রাসূল সেই হাত দিয়া সাতাইশটা যুদ্ধে নিজে সেনাপতি হইয়া তরবারি হাতে নিয়া বেঈমানদেরকে কুচি কাটা করছে। কথা কি বুঝতেছে? তো সব জায়গায় দুর্বল না, খালি সুবহানাল্লাহ জফার নাম ইসলাম না, খালি সুফিগিরি করার নাম ইসলাম না, মাঝে মাঝে লাড়ি লিয়ে পিটানির নামও ইসলাম। কথা বুঝতেছেন? এই জন্য আমরা একশো পার্সেন্ট নিশ্চিত এটা ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান। এদেশ কিসের? ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এটা আমরা লালন করি, বিশ্বাস করি। ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা কেন রে ভাই নাস্তিকের জন্য বিচার চাবো? আমার একটা যুক্তিতে ধরে না, অনেকেই আমার এই বক্তব্যটা নিয়ে সমালোচনা করতে পারে। আমি কেন সোহরাওয়ার্দীতে এক লক্ষ মানুষ জমা করব? আমি কেন মানববন্ধন করব? আমি কেন এদের জন্য বিচার চাবো? কোন যুক্তিতে? টুপিওয়ালারা কিছু হলে বিচার চায়, কার কাছে বিচার চান আপনি? কার কাছে চান? রামবামদের কাছে, এদের উত্তরসূরিদের কাছে কেন বিচার চান আপনি? টুপিওয়ালা এক হইয়া সেটা নিজে বিচার করতে পারেন না? কথা কয় না? হ্যাঁ, বিচার কেন চাবো? বিচার আমরা করবো। কথা কয় না? আগামীতে সিদ্ধান্ত নেন, আমরা মানববন্ধন করে বিচার চাবো না, আমরা রাজপথে মানুষ দলা করবো না, আমরা নিজেরাই রায় করব। আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কেউ কটাক্ষ করলে তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা নিজেরা পাশ করবো ইনশাআল্লাহ।
সম্মানিত সম্মানিত শুধু কেন আমরা বিচার চাইব? ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা কেন রামরামদের কাছে বিচার চাইব? এটা লজ্জাজনক আমাদের জন্য। আমরা সংখ্যায় বেশি, আমরার কাছে তারা আসবে, বিচার আমরা করব। এটার জন্য আমরা একটা প্ল্যাটফর্মে একত্রিত হতে হবে। মুখে মুখে স্লোগান দিলে হবে না। আগামীতে সিদ্ধান্ত নেন, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আমরা যতদিন না পর্যন্ত সে চেয়ারে বসতে না পারবো, খতম খুদা ততদিন পর্যন্ত আল্লাহ এবং রসুল নিয়ে গালি দিবে, কেউ বিচার করবে না। যারা বিচার করবে তারাও নাস্তিক, যারা বিচার করবে এরাও বাউলদের উত্তরসূরি। বাউলদের চাচাতো ভাই মামাতো ভাইয়ের কাছে আপনি কি বিচার চান? দেখেন না, বাউলটা করছে ফাউল, প্রতিবাদ করলো মুসলিমরা, প্রতিবাদ করলো নবীর প্রেমিকরা, প্রতিবাদ করলো আল্লাহর বান্দারা। এখন কয়ে যারা প্রতিবাদ করছে এরা শাস্তি। চিন্তা করছেন তো আপনারা বিচার চাইতেন কেন? আমার সিদ্ধান্ত হলো আমরা বিচার করব, সময়ের শুধু অপেক্ষায়, ঠিক কিনা বলেন? যারা এখন আল্লাহরে গালি দেওয়ার পরে যারা তাদের পক্ষ নিছে, সময়ের দাবি তাদেরকে এখন লাল কার্ড দেখানো, কথা বলেন, তাদেরকে এখন লাল কার্ড আমরা দেখাবো। তোরা যেহেতু টু পার্সেন্ট নাস্তিকদের পক্ষে নিছস, আমরাও তোদেরকে লাল কার্ড দেখাইলাম, মাঠে আসিস। কথা কন। সম্মানিত সুধী, তো প্রত্যেকটা মানুষ উদ্দেশ্যহীন নয়, আল্লাহ আমাদেরকে কোনো না কোনো কারণে বানাইছে। তো আল্লাহ বানানোর পরে কি বলছে? সম্মান তোর ফেরেশতাদের চেয়ে বেশি, সম্মান তোর ফেরেশতাদের চেয়ে বেশি। আবার আল্লাহ বলছে কুত্তা বিলার চেয়ে তুই নিকৃষ্ট। তাহলে যেই আল্লাহ বলছে ফেরেশতাদের চেয়ে দামি, যেই আল্লাহ বলছে কুত্তা বিলার চেয়ে নিকৃষ্ট, এটার ব্যাখ্যা জানতে হবে। কথা মানে ব্যাখ্যা, এই বাউল নামক ফাউলটা কি ব্যাখ্যা করতে পারবো? সূরা নাসের মধ্যে আল্লাহ বলল কি, আর নাস্তিকের বাচ্চা বাউলে ফাউলে কইল কি? ভাই আল্লাহ বলে বলছে নাচ বল দেখি, নাউজুবিল্লাহ কইতেন না। বাউল আল্লাহর বিরুদ্ধে কথা বলা বলার কারণে যতটুকু পরিমাণ আমরা আশ্চর্য হয়েছি, এর থেকে বেশি আশ্চর্য হয়েছি এরকম বাউলের পক্ষে কিছু নেতারা নেওয়ার কারণে আমরা আরো বেশি আশ্চর্য হয়েছি। আমরা সন্দেহ করতেছি এরা মুসলমান কিনা, আমরা সন্দেহ করতেছি এরা আসলে মুসলমান কিনা, না এরা বেঈমানদের কাছে বিক্রি হয়ে গেছে। আল্লাহর থেকেও বুঝি বাউল দাম হয়ে গেছে বেশি। বাউলের পক্ষে নাও, জাতি সময় মতো মাঠে লাল কার্ড দেখাই দিবে, হলুদ কার্ডটা ডাইরেক্ট লাল কার্ড, সময় আসতেছে ইনশাআল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ বলেন মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, মানুষ কুত্তা বিলার চেয়ে নিকৃষ্ট। আসুন আমরা কারণটা বাইর করি। এরা ভাই আল্লাহ দুই ভাবে কথা বলছে, দুই মুখে কথা বলছে। রে বাউলের ঘরের ফাউল, ব্যাখ্যা বুঝস না, আজ সত্যি কথা বলছে।
ফাইভ পর্যন্ত পড়ছ, কিটা বুঝবি? সৃষ্টির শ্রেষ্ঠ কখন হয়? মানুষ যখন দুইটা গুণে গুণান্বিত হয়। বলুন, সৃষ্টির শ্রেষ্ঠ কখন হয়? মানুষ যখন দুই গুণে গুণান্বিত হয়। এক নাম্বার গুণ হলো মানুষটা যদি ইমানদার হয়। যদি তোমার ভিতরে ইমান থাকে, এটা হলো তোমার একটা গুণ।